দেখতে দেখতে বয়সটা চব্বিশ পঁচিশ হয়ে গেল, অথচ জীবনে এখনো কিছুই করতে পারিনি। না করতে পেরেছি ভালো একটা চাকরি, না করতে পেরেছি অনেক টাকা উপার্জন, না পেরেছি বাবা মার জন্য কিছু করতে, না পেরেছি প্রিয় মানুষটার জন্য কিছু করতে। সময় ঠিকই পেরিয়ে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে শুধুমাত্র আমার জীবনটাই থমকে আছে, এটার কোনো পরিবর্তন হচ্ছে না। শত চেষ্টা করেও শত চেষ্টা করেও কোনো কিছু হচ্ছে না। বাবার বয়স হয়েছে রেস্ট নেওয়ার, কিন্তু পরিবারের জন্য এখনো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। রোজ সকালে বাবার কাছ থেকে টাকা নিয়ে বাইরে বের হতে হয়, নিজের কাছেই নিজে হেরে যাচ্ছি। পড়ালেখা শেষ, তবুও ভালো কোনো চাকরি হচ্ছে না। চাকরি পেতে শুধু পড়ালেখা না, আরো অনেক কিছুই লাগে, সেগুলো দেওয়ার মতো সামর্থ্য আমার পরিবারের এখন নেই। বাবার দিকে তাকাতেও লজ্জা করে, কি মুখ নিয়ে তার দিকে তাকাবো। সেই ছোট থেকে সে পরিশ্রম করে যাচ্ছে আমাদের জন্য, অথচ আমি কিছুই করতে পারিনি পরিবারের জন্য, তার জন্য। চাকরির সন্ধানে দাঁড়া দাঁড়িয়ে ঘুরছি। যে প্রিয় মানুষটা আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, আজ তাকেও কেন জানি মনে হচ্ছে হারিয়ে ফেলবো। তার বাসা থেকে তাকে বিয়ে দিতে চায়, কিন্তু আমার মতো বেকার ছেলের হাতে কখনোই তাকে তুলে দেবে না। অজান্তেই চোখ দিয়ে পানি পড়তে থাকে। আশেপাশের মানুষ প্রতিনিয়তই আমাকে নিয়ে বাবা মাকে অনেক অপমান অপদস্থ করে। জবাব দেওয়ার মতো কোনো কথাই তাদের কাছে নেই, তাই তারা মুখ বুজে সব সহ্য করে নেয়। প্রিয় মানুষটাকে তার পরিবারের মানুষ আমাকে নিয়ে অনেক কথাই শোনায়, সেও সব মুখ বুজে সহ্য করে। আসলে কি বা উত্তর দিবে, তারা তো সত্যি বলতেছে। আমার কাছে আসলে কি বা আছে, না চাকরি, না টাকা, না কোনো কিছু। জীবনে আমার কি হবে, কি করব, এটা ভাবতেই রাতের ঘুম হারিয়ে যায়। কিভাবে বাবা মাকে খুশি করব, তাদের ভালো রাখবো, প্রিয় মানুষটাকে কিভাবে নিজের করে পাবো, সব চিন্তাগুলো মাথার ভেতরে ঘুরপাক খেতে থাকে। এ যুগে ভালো চাকরি পাওয়াটা এত সহজ না। এ যুগে ভালো কিছু করে কিছুই করা যায় না। খারাপভাবে চাইলে অজস্র টাকা কামাই করা যায়, কিন্তু ওই টাকা দিয়ে কি হবে? তবে সময় পরিবর্তন অবশ্যই হবে, আর এই আশাই চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ আমি জানি চেষ্টা করতে থাকলে সফলতা একদিন ঠিকই আসবে। হয়তো সবার জীবন অনেক আগে আসে, আর আমার জীবন একটু দেরিতে আসতেছে, শুধু এটাই পার্থক্য, তাছাড়া আর কিছুই না। সৎভাবে চেষ্টা করে গেলে সফলতা ঠিকই আসবে। বেইমানির পথে লাখ লাখ টাকা থেকেও কোনো লাভ নাই। ওই টাকাতে শুধু মানুষের অভিশাপ থাকে, আর কিছুই না। ওটা দিয়ে ভালো কোনো কিছু কখনো হয় না। ভালো থাকবেন সবাই।